Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি mango দই ভাপা রেসিপি। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আম দই ভাপা করার জন্য আমি এরকম একটা ঝাঁঝরিকে একটা বাটির উপর বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আমি দু কাপ পরিমাণে দই। আমি এখানে একদম প্লেন দই ব্যবহার করেছি। দইটাকে আমি এবার সাইড করে রেখে দেব যতক্ষণ না দইয়ের জলটা সম্পূর্ণভাবে ঝরে যাচ্ছে। এবার আমি নিয়ে নিচ্ছি দুটো পাকা আম। আমগুলোর খোসা ছাড়িয়ে আমি টুকরো করে নেব। আমগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে একটা মিক্সারের জারে ভরে ভালোভাবে পেস্ট করে নেব। এবার একটা বাটির ওপর একটা ঝাঁঝরি বসিয়ে তার মধ্যে ঢেলে দিচ্ছি mango পাল্প। এবার একটা চামচ দিয়ে এভাবে পাল্পটাকে ঝাঁঝরির সাহায্যে ছেঁকে নেব, যাতে কোনো রকম কোনো ছিবড়ে বা আঁশ তলায় না পড়ে যায়। সবটাকে mango পাল্পের থেকে আলাদা করে নিতে হবে। এইভাবে শুধুমাত্র আঁশটা ঝাঁঝরির ওপর পড়ে রইল আর এই স্মুথ পাল্পটা আমরা আলাদা করে নিলাম। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে রাখা টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি mango পাল্প।
আর দিয়ে দিচ্ছি three fourth cup condensed milk. এইবার এই সমস্ত কিছুকে একসাথে একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম কোনো লাম্পস বা কোনো কিছু না থাকে। একদম একটা স্মুথ ব্যাটার হওয়া চাই। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এইবার নিয়ে নিচ্ছি একটা অ্যালুমিনিয়ামের মোল্ড। আমরা সাধারণত যেই সব মোল্ডগুলোতে কেক বানিয়ে থাকি সেরকম সেই একটা মোল্ডই নিয়ে নিয়েছি। তার মধ্যে বসিয়ে দিয়েছি বাটার পেপার। এবার সমস্ত মিশ্রণটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। সমস্ত ব্যাটারটাকে ঢেলে দেওয়ার পর একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরো বাটিটাকে ভালোভাবে ঢেকে দেব। পুরো বাটিটা ভালোভাবে ঢেকে দিয়েছি। এইবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে একটা কড়াইকে আমি গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড আর দিয়ে দিয়েছি খানিকটা জল। জলটা প্রথমে ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। জলটা ফুটতে ফুটতে আরম্ভ করেছে। এবার আমি বাটিটাকে ওই জলের ওপর বসিয়ে দেব। বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব। আর এই ঢাকনাতে যে ছিদ্রটা আছে সেটার মুখে একটা লবঙ্গ বসিয়ে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার অ্যালুমিনিয়াম ফয়েলটাকে হালকা করে সরিয়ে নিচ্ছি। নিয়ে একটা টুথপিক এর মধ্যে ঢুকিয়ে দেখে নিতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। এবার বাটিটাকে গ্যাস থেকে নামিয়ে প্রথমে রুম টেম্পারেচারে নিয়ে আসব, তারপর ফ্রিজে দু ঘন্টা রেখে ঠান্ডা করব। ফিরে আসছি দু ঘন্টা পরে।
দু ঘন্টা পরে এটাকে ফ্রিজ থেকে বার করে নিলাম। এবার এটাকে বাটি থেকে একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য প্রথমে একটা ছুরি দিয়ে ধারটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেটকে এইভাবে বাটিটার ওপর বসিয়ে সব শুদ্ধ আমি এভাবে উল্টে দেব। তারপর আস্তে করে বাটিটাকে ওপর থেকে তুলে নেব। এটা সুন্দরভাবে আলগা হয়ে বেরিয়ে এলো। এইবার ওপর থেকে কিছু আমের টুকরো দিয়ে এটাকে সাজিয়ে দেব। mango doi ভাপা আমার একদম কমপ্লিট।